জাস্ট গ্রিপটা দেখেন হাতে লাগবে, এটা ধরলেই হাতে লাগবে, বুঝতে পারবেন যারা ভিতরে সেলাই করা আছে। সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি ফ্রি। আর তাহলে আমাদেরকে অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, মোজাটা গিফট পাবেন, প্লাস ডেলিভারি চার্জও ফ্রি। আর যারা শপে এসে ভিজিট করে নেবেন তাদের জন্য একটা এফএস ব্র্যান্ডের গ্রিপ সক্স থাকবে ইনশাল্লাহ। এডিডাসের মোজা পাবেন যদি হোম ডেলিভারি নেন, প্লাস ডেলিভারি চার্জও ফ্রি। জাস্ট যদি সোলটা খুলে দেখাই, ভিতরে সেলাই করা আছে। সো আমাদের পেজে 10,000 ফলোয়ার হওয়ার উপলক্ষে এগুলোতে তিনটা ওয়েতে আপনারা পাবেন, একটা হচ্ছে প্রাইস ডিসকাউন্ট, আর একটা হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি, আর একটা হচ্ছে আপনার শর্ট মোজা ফ্রি থাকবে এগুলোর সাথে।
যেগুলো
আসসালামু আলাইকুম, welcome to Real Sports. So আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম মাস্টার এ গ্রেড ফুটবলের বুট, যেগুলোতে আমরা মোস্ট আজকে ডিসকাউন্ট দিয়ে থাকবো। যেগুলোতে তিনটা ওয়েতে আপনারা পাবেন, একটা হচ্ছে প্রাইস ডিসকাউন্ট, আর একটা হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি, আর একটা হচ্ছে আপনার শর্ট মোজা ফ্রি থাকবে এগুলোর সাথে। এগুলো আজকে থাকবে এডিডাসের মধ্যে F50 plus থাকবে, F50 without less থাকবে, প্লাস F50 plus pro থাকবে, তারপরে F50 রেগুলারগুলো থাকবে, এয়ার জুম থাকবে। এয়ার জুমের মধ্যে অনেকগুলো কালার আছে নতুন, সবগুলোর মধ্যে ডিসকাউন্ট থাকবে, প্লাস পুমার কিছু কালার আছে। সো অল ওভার সবগুলোতে আজকে ডিসকাউন্ট দিব। আর এগুলো হচ্ছে খুচরা প্রাইস, এগুলো আজকে খুচরা প্রাইস দিতেছি আমরা। সো আমাদের পেজে 10,000 ফলোয়ার হওয়ার উপলক্ষে এগুলো আজকে আপনাদের জন্য দিতেছি একদম খুচরা প্রাইস, হোলসেল প্রাইসে।
আর এগুলো
আমরা হোলসেল বন্ধ রেখে আপাতত খুচরা দিতেছি আপনাদের জন্য। এগুলো অল ওভার বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি দেওয়া যাবে, প্লাস আমাদের সব লোকেশনে এসে নিতে পারবেন।
প্লাস
আমাদের সব লোকেশন খুবই সহজ, 46 বঙ্গবন্ধু এভিনিউ, সমবায় টুইন্টার মার্কেট, Real Sports, দ্বিতীয় তলা, ঢাকা গুলিস্তান। আর এছাড়া যদি আসতে অসুবিধা হয় তাহলে আওয়ামী লীগ পার্টি অফিস বা গোলাপশাহ মাজার বা হকি স্টেডিয়ামের অপোজিটে এসে কল দিলে হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। সো কথা না বাড়িয়ে যেগুলো দেখাবো এগুলো হচ্ছে F50। F50-র মধ্যে F50 regular থাকবে, F50 pro থাকবে, প্লাস F50 প্রোর মধ্যে উইদাউট লেসও থাকবে, প্লাস আরও অনেকগুলো থাকবে যেগুলো আমরা আজকে অল্প কয়েকটা দেখাবো, বাকিগুলো আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে F50 রেগুলারটা, যেটা লামিন ইয়ামাল পড়তে এক সময়, pink colour, pink white combination, 100% waterproof plus washable, ফুলটাই fibre protection করা আছে, ভিতরে ইনার সেলাই করা আছে। জাস্ট যদি সোলটা খুলে দেখাই, ভিতরে সেলাই করা আছে। এগুলো যেভাবে ইচ্ছে এভাবে মুছে নিতে পারবেন, ফ্লেক্সিবল প্লাস ওয়াটারপ্রুফ। এগুলো সাইজ থাকবে, প্রত্যেকটা সাইজ থাকবে 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবল আমাদের কাছে। এটার মধ্যে আরেকটা থাকবে Messi edition special, just sky blue, pink, এগুলো কিন্তু ওয়াশেবল প্লাস ওয়াটারপ্রুফ। যারা ফিজিক্যাল দোকানে আসবেন হাত দিলে বুঝতে পারবেন ফাইবারটা কতটাই থিন। সো এই দুইটা কালার হইতে পাবেন এখন। আর এগুলোর সাথে আপনারা অবশ্যই একটা এডিডাসের মোজা পাবেন যদি হোম ডেলিভারি নেন, প্লাস ডেলিভারি চার্জও ফ্রি। আর যারা দোকানে এসে নেবেন তাদের জন্য একটা গ্রিপ সক্স দেওয়া থাকবে, এফএস ব্র্যান্ডের গ্রিপ সক্সটা। এগুলোর দাম থাকবে মাত্র 3000 টাকা। এরপর থাকবে হচ্ছে F50 white pink spark edition বা স্পার্কল এডিশন অনেকে বলে, একদম নতুন, জাস্ট আমরা নিয়ে আসি।
এটা
এটা আরো অনেকগুলো কালার হয়ে আছে, আমাদের আসবে সামনে ইনশাল্লাহ। জাস্ট একটা কালার এখন দেখাচ্ছি, এটারও সাইজ পাবেন 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। সো এগুলোর সাথেও আপনার এডিডাসের একটা মোজা পাবেন, যারা হোম ডেলিভারি নেবেন এডিডাসের মোজা কালার ম্যাচিং করে দেওয়া যাবে, প্লাস ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। এগুলোর দাম থাকবে মাত্র ডিসকাউন্ট প্রাইস 3200 টাকা।
এরপর থাকবে রেডিয়াম ব্ল্যাক হোয়াইট কম্বিনেশনের মধ্যে F50 Pro light strike pro, যেটারও সাইজ থাকবে 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল, যেটা সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি দেওয়া যাবে। এটা হোম ডেলিভারি নিতে হলে আপনি অবশ্যই আমাদেরকে 300 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি রিসিভ করার সময় দিতে পারবেন। আর যদি আপনার ফেক মনে হয় তাহলে আমাদেরকে অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, সমস্যা নাই। উপরে ডিসপ্লেতে আমাদের দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর এগুলোর সাথে আপনি একটা কালার ম্যাচিং করে একটা মোজা নিতে পারবেন। এটা আছে যেটা আমরা রেগুলার বিক্রি করি 160 টাকা, ওই মোজাটা আপনারা ফ্রি পাবেন, প্লাস ডেলিভারি চার্জও ফ্রি। সো এটা F50 Pro without less, এটার দাম থাকবে মাত্র 3500 টাকা। সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি চার্জ ফ্রি। আর যারা দোকানে এসে নেবেন তাদের একটা গ্রিপ মোজা পাবেন। এরপর থাকবে F50 Pro, এটা হচ্ছে মেসি এডিশন, যেটা রেগুলারটা আমরা দেখাইছি, রেগুলারটার দাম ছিল মাত্র 3000 টাকা। F50 Pro এটার দাম থাকবে মাত্র 3500 টাকা। দেখেন হাতে হাত দিলে বুঝতে পারবেন এটার ফাইবারটা হাতে লাগে, মেসি এডিশনটা খোদাই করে লেখা আছে। এই স্পাইকটা জাস্ট দেখেন, এদিকেও মেসি লেখা আছে। এটার মধ্যে কালার আছে, এটা স্পেশাল এডিশন কালার একটা, আরও দুইটা কালার অ্যাভেলেবেল। এটা হচ্ছে লামিন ইয়ামালের রানিংটা, দেখেন blue, sky blue, white blue, তারপর হচ্ছে ইয়েলোর মধ্যে কম্বিনেশন দেওয়া আছে। এগুলোর সাইজ পাবেন 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। এগুলোর সাথে শর্ট মোজা গিফট থাকবে। আর যারা দোকানে এসে নেবেন তাদের একটা গ্রিপ মোজা থাকবে। আর আরেকটা কালার থাকবে যেটা, এটাও লামিন ইয়ামাল, মেসি পড়তে এক সময়, এখন আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা লেসও আছে আমাদের কাছে। F50 Pro with less তিনটা কালারই পাবেন 39 থেকে 44 পর্যন্ত। এগুলোর সাথে আপনি ম্যাচিং করে মোজা নিতে পারবেন, মোজা free plus delivery charge free. আর যারা দোকানে এসে নেবেন তাদের একটা গ্রিপ মোজা পাবেন। আমাদের ফেসবুকে ফলো করা আছে, ইউটিউবে সাবস্ক্রাইব করা, প্লাস ইনস্টাগ্রামে আছেন, টিকটকে আছেন, যারা উভয় জায়গায় যারা আছেন তাদের জন্য এগুলোর দাম থাকবে মাত্র 3500 টাকা, plus delivery charge free, short মোজা ফ্রি। এরপর থাকবে Puma future ultimate 8, white, sky blue, তারপর ব্রিঞ্জাল, এগুলো অনেকগুলো কালারের মধ্যে কম্বিনেশন দেওয়া আছে, যেটা নেইমার ইউজ করতো পুমা ফিউচার আলটিমেট 8 সিরিজের। এটা টার্ফটাও আমাদের কাছে চলে আসছে, এটা টার্ফও আছে, বুটও আছে। এগুলো সাইজ পাবেন 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। এগুলো ডিসকাউন্ট অফারে থাকবে মাত্র 3200 টাকা। অবশ্যই সাথে আপনি নাইক বা এটা যে কোনো একটা মোজা ম্যাচিং করে নিতে পারবেন। সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি ফ্রি। আর যারা দোকানে এসে নেবেন তাদের জন্য একটা গ্রিপ মোজা থাকবে। এরপর দেখা হচ্ছে নাইক এয়ার জুম ভেপর 16 সিরিজের 7 থেকে 8টা কালারও আছে, সবগুলোর দাম একই থাকবে, জাস্ট এক একটা করে কালার দেখাচ্ছি। এটা হচ্ছে হোয়াইট ব্ল্যাক এমিনেশন দেওয়া আছে। এটাও মূলত কিলিয়ান এমবাপ্পের বুটটাই, যেটা রানিং খেলতেছে এখন। এটার আরেকটা কালার আমাদের কাছে আছে কিলিয়ান এমবাপ্পের, এই আরেকটা colour orange, sky blue plus হচ্ছে রেড কম্বিনেশন দেওয়া আছে। এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ প্লাস ওয়াশেবল, আপনি চাইলে যে কোনো ওয়েদারে যে কোনো পজিশনে খেলতে পারবেন। ফ্লেক্সিবল প্লাস ওয়াটারপ্রুফ, ভিতরে এগুলো সেলাই করাই থাকবে ইনশাল্লাহ, ভিতরে সেলাই করা আছে। এগুলো সাইজ থাকবে 39 থেকে 44 পর্যন্ত। তারপর আরেকটা থাকবে মোস্ট ওয়ান্টেড, যেটা আমরা বারবার স্টক করতেছি, সিগনেচার এডিশন মূলত। দেখেন সিগনেচার একটা লেখা আছে, একটা ওমেনের বুট, এটা উনি সিগনেচার করে দিয়েছে, এটা এখনো অ্যাভেলেবল চলতেছে নাইক এয়ার জুম ভেপর 16-এর। সোলটা হচ্ছে ইলেকট্রোপ্লেট সোল থাকবে, এগুলো সাইজ থাকবে 39 থেকে 44 পর্যন্ত। তারপর আরেকটা কালারও থাকবে যেটা আমরা আগে স্টক করছি, এখন আবার চলে আসছে। মার্কুরিয়ালটা এখানে লেখা আছে, হাতে লাগবে। নাইকের লোগোটা এদিকে এমবোস করে লাগানো আছে, প্লাস এয়ার জুমটা এখানে লেখা আছে।
তারপর আরেকটা কালার হয়ে থাকবে হচ্ছে পেস্ট ব্ল্যাক ইয়েলোর মধ্যে কম্বিনেশন। এগুলোরও সাইজ থাকবে 39 থেকে 44 পর্যন্ত। তো এরপর আছে একটা ব্লু, একদম নতুন ব্লু গোল্ডেনের মধ্যে কম্বিনেশন প্লাস হালকা পিঙ্ক আছে। এগুলোর সাইজ থাকবে 39 থেকে 44 পর্যন্ত। ফ্লেক্সিবল প্লাস ওয়াটারপ্রুফ, যে কোনো ওয়েদারে যে কোনো পজিশনে খেলতে পারবেন, দেখেন হাতে নিতে পারবেন। এরপর থাকবে ভিনিসিয়াস জুনিয়রের স্পেশাল এডিশন ভিনি ফ্লাই, যেটা দুইটা কালার আমাদের কাছে আছে। একটা হচ্ছে ব্ল্যাক প্লাস গ্রিনের মধ্যে প্লাস পিঙ্ক, তিনটা কালারের কম্বিনেশন দেওয়া। আর আরেকটা কালার হচ্ছে একদম নতুন, এটা বাংলাদেশে ফার্স্ট টাইম আমাদের কাছে ভিনি 7 লেখা আছে, ভিনি জুনিয়র মার্কুরিয়াল এখানেও লেখা আছে কোথায় করে। এটা হচ্ছে হোয়াইট সিলভার কম্বিনেশন দেওয়া আছে, জাস্ট সোলটা দেখেন, এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ প্লাস ওয়াশেবল। এরপর থাকবে আরেকটা কালার যেটা মোস্ট ওয়ান্টেড, যেটা টার্ফ আমাদের কাছে আছে এখন। আর এটার বুটও আমাদের কাছে রিস্টক চলে আসে, 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। এটা হচ্ছে hyper pink plus violet white mix combination, এগুলো কিন্তু waterproof plus washable. Nike Air Zoom এদিকে দেখানো হয়েছে 9 থেকে 10টা কালার হয়। এগুলোর সাথে অবশ্যই আপনারা একটা করে মোজা পাবেন। যারা হোম ডেলিভারি নেবেন কালার ম্যাচিং করে দেওয়া যাবে, আর অনেক কালারের মোজা আছে। আর যারা দোকানে এসে নেবেন তাদের জন্য একটা গ্রিপ মোজা থাকবে, এফএস ব্র্যান্ডের একটা গ্রিপ মোজা থাকবে। এটারও কালার থাকবে 6 থেকে 7টা, কালার ম্যাচিং করে দেওয়া যাবে ইনশাল্লাহ। আর হোম ডেলিভারি তো অবশ্যই ফ্রি। আর নাইক এয়ার জুম ভেপর 16 যতগুলো কালার হয়ে দেখানো হয়েছে এদিকে, এগুলোর দাম থাকবে মাত্র 3200 টাকা, অবশ্যই discount price. সেক্ষেত্রে আমাদের ফেসবুকে ফলো করা থাকতে হবে, প্লাস ইউটিউবে সাবস্ক্রাইব করা থাকতে হবে, এবং বা টিকটকে ফলো দেওয়া থাকলেও হবে ইনশাল্লাহ। সো এরপর থাকবে হচ্ছে ফ্যান্টম GX6 elite, যেটা কেভিন ডি ব্রুয়েন খেলে, আর্লিং হাল্যান্ড খেলে। এগুলো আরো অনেকগুলো কালার হয়ে থাকবে, জাস্ট আমাদের কাছে এখন তিনটা কালারের ম্যাক্সিমাম চলে আসছে, আরো অনেকগুলো কালার লাইন আপ আছে, চলে আসবে ইনশাল্লাহ। এই আরেকটা কালার হচ্ছে safari edition, green black combination. Just সোলটা দেখেন, ইলেকট্রোপ্লেট সোল, এখানেও নাইক সাইক্লোন বিডি লেখাই আছে। এগুলো কিন্তু ফ্লেক্সিবল প্লাস ওয়াটারপ্রুফ, আপনি চাইলে যে কোনো ওয়েদার যে কোনো পজিশনে খেলতে পারবেন, ওয়াশ করতে পারবেন এগুলো। এই আরেকটা কালার হয়ে থাকবে, এটা হচ্ছে violet pink plus black combination plus golden. এদিকেও সাইক্লোন লেখা আছে, জাস্ট গ্রিপটা দেখেন হাতে লাগবে, এটা ধরলেই হাতে লাগবে, বুঝতে পারবেন। যারা ফিজিক্যাল দোকানে এসে নেবেন তারা ধরলেই বুঝতে পারবেন। এগুলো কিন্তু ফ্লেক্সিবল প্লাস ওয়াটারপ্রুফ। এগুলার কালার হয়ে থাকবে তিনটা, তিনটার সাথেই যারা হোম ডেলিভারি নেবেন তিনটার সাথে একটা করে নাইকের 160 টাকা দামের যে মোজাটা, ওই মোজাটা গিফট পাবেন, প্লাস ডেলিভারি চার্জও ফ্রি। আর যারা শপে এসে ভিজিট করে নেবেন তাদের জন্য একটা এফএস ব্র্যান্ডের গ্রিপ সক্স থাকবে ইনশাল্লাহ। সো এগুলোর সাইজ থাকবে 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। সো এই ছিল আজকে আমাদের ডিসকাউন্ট ভিডিওটা। যা লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ দিবেন, বা আমাদের শপে এসে নিতে চাইলেও ইনশাল্লাহ খুব দ্রুত এসেন, কারণ প্রোডাক্ট খুবই সীমিত আছে, স্টক সীমিত। আর এগুলার অফারটা থাকবে সেপ্টেম্বর মাস জুড়ে, যদি প্রোডাক্ট এগুলো থাকে ইনশাল্লাহ। সো পরবর্তীতে আপনারা কি চান বা কোন ধরনের ভিডিও চান বা ওটা আমাদেরকে জানাবেন। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।